আজকে বিয়া বাড়িতে আসছি খালাত্তো বোনের বিয়াতে, আবদুল্লাপুর। তো বাড়ির ভিতরে গিয়ে আত্মীয় স্বজন যারা যারা আছে তাদের সাথে দেখা করলাম। দেখা করার পর ছোট ভাই বাদার লইয়া বক্স বাজাইতাছি। অনেকক্ষণ বক্স বাজানোর পর শুনলাম বর আসছে, তো সেই জায়গায় গেলাম।
আরে দাঁত নাই,
দাঁত নাই,
দাঁত না তাহলে তারা সাবাই দে। তারা ব্যাগ আমার।
আমার কি নানি সাজাইছে নে না?
তো আর আগে মিষ্টি মিষ্টি খাওয়া, এখন তো খাওয়াই লেছেন তো আর এখন কি আর টাকা এই গেলে তো এই টাকা পয়সা তো
গেট ভাড়ার টাকা নিয়ে অনেক ঝামেলার পর বরের পক্ষ এক হাজার টাকা দিল। তারপর তাদেরকে ভিতরে ঢোকার সুযোগ করে দেওয়া হলো।
জামাতে দেন, জামাই কাটবো।
জামাতে দেখ, জামা সুখ দিরা টেস্ট করাও দিয়ে কাট পারেনি।
ভাই,
এই স্প্রে মারবার দরকার নাই, এই স্প্রে মারিস না, স্প্রে মারিস না।
অনেকক্ষণ গেটের সামনে আনন্দ করার পর এদিকে আসলাম। এদিকে এসে দেখলাম বরযাত্রীদেরকে অনেক সুন্দর করে খাওয়ানো হচ্ছে, আলহামদুলিল্লাহ। বরকে বসানো হলো ঘরের ভিতরে। বরের বন্ধু বান্ধব নিয়ে খাওয়া দাওয়া করতেছে।